আর এটা হচ্ছে কমলার ছোলা দিয়ে ছোট মাছ, সিলেটের খাবার।
সিলেটের বিখ্যাত
শুধু আজকে স্বাদ করা না, এটা তো টমেটোর টক।
ও হ্যাঁ, সাতকরাটা। আর এটা হচ্ছে হ্যাঁ, সিলেটি মাত মাত না কেন?
সিলেটি কথা বলেন, সিলেটি খাবার রান্না করছেন।
আসসালামু আলাইকুম, বিলেত বিলাসের আজকের ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। তিতির জন্মের পর যখন ওর দাদি বলতো আমাকে যে মা গো, পাখি যতদিন উঠতে না শিখে ততদিনই তাকে এরকম আগলে রাখা যায়, যখন ওরা শিখে যাবে তখন কিন্তু আর তাকে আটকে রাখা যাবে না। তো পাখির ওড়ার দিন চলে এসেছে। তিতি এখন একা একা এই প্রথম লন্ডনে যাচ্ছে। তো ওকে না করিনি, যেহেতু কয়েকদিন পর একা একাই চলাফেরা করতে হবে, এক্সপিরিয়েন্স হোক, বাইরের দুনিয়াটা সম্পর্কে জানুক, কিন্তু মনের ভেতর তো ঠিকই দুকদুক করছে। তো বিদায় দিতে আসলাম আমরা দুইজন মিলেই। তিতির পুরো ছোটোবেলাটা কেটেছে লন্ডনে, সেজন্য লন্ডনের পুরনো ফ্রেন্ডদের সাথে দেখা হবে, সে খুবই এক্সাইটেড। তো আমরা তো এদিকে টেনশন শেষ, যদিও টেনশনের তেমন কোনো একটা কারণ নাই, ওখানে ওর আঙ্কেলের বাসায় থাকছে। যেহেতু সিটি সেন্টারের ভেতরেই গাড়ি রেখে গিয়েছিলাম, আর একটু মনটাও খারাপ হয়েছিল, ভাবলাম একটু রিফ্রেশ হই, মাছের মার্কেটে ঘুরে দেখি কিছু পাওয়া যায় কিনা। এবং খুবই আশ্চর্যজনকভাবে প্রায় তেরো বছর পরে এই মাছটা খুঁজে পেলাম। যখনই এরকম ফিশ মার্কেটে যাই খুঁজে বেড়াই যে এরকম টাটকা ভেটকি মাছ পাওয়া যায় কিনা, তো অনেক দিন পর পেলাম। তো একটু শপিং টপিং করেই বাসায় ফিরলাম। গঞ্জে যখন গেলামই ভাইয়ের নামে একটা মামলা দিয়েই যাই। তো এরই মধ্যে আবার আমাদের এক ছোট বোন তাসনিম দাওয়াত দিয়ে বসে। তো এর আগেও বেশ কয়েকবার বলেছিলাম, আমাদের যাওয়ার সুযোগ সময় সুযোগ করে উঠতে পারিনি। তো এবার ভাবলাম যে যাই, এই শাড়িটা পরার চিন্তা করছি, সাথে ম্যাচিং পাঞ্জাবি আপনাদের ভাইয়ের জন্য। শাড়িটা আমাদের ভাগ্নি রাকামণির যে পেজ আছে পুরান, ওখানকার শাড়িটা পুরাটাই হাতের কাজ এবং ব্লক প্রিন্টের, এবং কাপড়টাও খুবই সুন্দর। এরকম আরও সুন্দর সুন্দর কালেকশন আছে ওর পেজে। আর সাথে একটা ম্যাচিং পাঞ্জাবিও হয়ে গেল আপনাদের ভাইয়ের জন্য। এই পাঞ্জাবিটাও কিন্তু বেশ কয়েকদিন আগে আমাদের ছোট বোন ঝুমুর নিয়ে এসেছিল। খুবই সুন্দর পাঞ্জাবি এবং শাড়ি দুটাই। Thank you Jhumur আর রাকামণি দুজনকেই। বেশ অনেক কয়েক মাস পরে শাড়ি পরছি, তো একটু কেমন যেন লাগছে, তার মধ্যে আবার বাইরে এত ঠান্ডা। যাই হোক, প্যাকেট পুকেট হয়ে রওনা দিলাম। শাড়ি পরতে চাইলে এখানে পরা হয় না আসলে ঠান্ডার জন্য। তাসনিমদের বাসা একটু বেশ দূরেই, বার্মিংহামের মানে ওই মাথায়, আমরা এই মাথায় দক্ষিণে, ওরা হচ্ছে উত্তরে, এরকম অবস্থা। তো আজকে একটু ফান করার জন্যই ভাবলাম আমরা ট্রেন এবং ট্রামে যাতায়াত করি।
কারণ বার্মিংহামে আসার পর থেকে আমাদের খুব ইচ্ছা ছিল একদিন ট্রামে চড়বো, কিন্তু সেই উপলক্ষ বা সুযোগ হয়ে ওঠেনি। তো যেহেতু ওদের বাসার কাছে ট্রাম যায়, তো ভাবলাম যে তো কেন না আজকে ট্রামেই যাতায়াত করি। তা আমাদের সাথে সিটি সেন্টার থেকে জয়েন করার কথা জুথিদের, তো একসাথে সব ওয়েট করছি। তিনও তো মহা খুশি এবং এক্সাইটেড। আরিশকে পেয়েছে আরেক বন্ধু ওয়াসির সাথে দেখা হতে যাচ্ছে। আর সবচেয়ে বড় কথা, ও এখন ট্রামে চড়বে, যেটা অনেক দিন ধরে বলছিল, ট্রাম দেখেই বলতো যে আমাকে একদিন উঠাবা, আমি যেতে চাই, কীরকম লাগে ট্রামে দেখবো। তো আজকে সেই সময় সুযোগ হয়ে গেল, সে কারণে গাড়ি না নিয়ে কষ্ট করে এতভাবে ঘুরায় পেঁচায় তারপর যাচ্ছি। তো বাচ্চাদের খুশি হচ্ছে বাবা মায়ের খুশি। তো একটা বাচ্চা তো ওইদিকে লন্ডনে, ওকে রেখেই যাচ্ছি বেড়াতে, একটু মনটা কেমন কেমন করছেও। শীতের দেশে ঠান্ডার সময়টা আসলে খুবই গ্লুমি এবং বোরিং বাচ্চাদের জন্য বিশেষ করে। তো এরকম বেড়াতে গেলে তারা আসলে খুবই এক্সাইটেড হয়ে যায়।
আসসালামু আলাইকুম, চলে আসলাম। হ্যালো আম্মু, আসসালামু আলাইকুম। অনেকদিন পর শাড়ি পরলাম।
তো তাসনিম এবং পুলক ভাইয়ের নতুন বাসা ওনারা নিজ হাতে খুব সুন্দর করে সাজিয়েছেন। আর সবচেয়ে ভালো লেগেছে আমার এই সিঁড়ির কাজটা। এটা তাসনিমের যে চ্যানেল এবং পেজ, ওখানে দেওয়া আছে কিভাবে ওরা ডেকোরেট করেছে নিজেরাই পুরো সিঁড়ি এবং এই হলওয়েটা। চাইলে তাহেরা তাসনিম ওর পেজটাতে দেখে আসতে পারেন এবং ওকে ভালোবাসা জানাতে কিন্তু ভুলবেন না আপনারা।
কি অবস্থা?
এই তো আপু, তরকারি গরম করা চলতেছে।
চলছে কত কিছু একসাথে।
বাঁশ খাওয়াবো আজকে সবাইকে। এটা হচ্ছে বাঁশ দিয়ে গরুর মাংস। আর দেখাই আপুরা নাকি, এটা হচ্ছে বিচি দিয়ে মাছ। এটা হচ্ছে একটু মিক্স ভেজিটেবল।
সব ধরনের ইয়ে আছে।
আর এটা হচ্ছে কমলার ছোলা দিয়ে ছোট মাছ, সিলেটের খাবার।
সিলেটের বিখ্যাত।
শুধু আজকে স্বাদ করা না, এটা তো টমেটোর টক।
ও হ্যাঁ, সাতকরাটা।
আর এটা হচ্ছে কুরমা।
হ্যাঁ, সিলেটি মাত মাতো না কেন?
এটা এটা হলো কি সিলেটি কুরমা রাঁধছি।
কোনটা দেখি, এটা দেখি
এটা সিলেটি কুরমা না, সরি সরি, মানে বাংলাদেশি কুরমা, সিলেটি না, সরি।
কি অবস্থা তাসনিম? একটু ভাজাভাজি হচ্ছে এদিকে।
মাছ ভাজি করে, হ্যাঁ মাছটা ভাজি করতেছে একটু।
এই যাতে ঘ্রাণটা বের হয়ে যায় সেজন্য।
হ্যাঁ, এর জন্য বাইরে মাছ ভাজিতে একটা স্মেল থাকে।
হুম, শুটকিও তো এখানে ইয়ে করলো, শুটকি শিরা
হ্যাঁ, করার পর ভিতরে নিয়ে গেছে এখন।
অনেক কষ্ট করতেছে, কত এত পদ করা লাগে না আল্লাহ।
না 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 আপু, না না, এই যে আমরা সবাই মিলে খাবো, এটাই তো মজা।
আসলে ও ছোট্ট বাচ্চা নিয়ে যে এত কিছু কিভাবে এক হাতে সামলায় রান্না করলো, বিভিন্ন শুধু দেশি না বিদেশিও বিভিন্ন পদ রান্না করেছে।
আপনার বান্ধবী এত আইটেম করছে, ক্যামেরা ধরে না, দাঁড়াইতে লাগে।
হ্যাঁ, অনেক আইটেম একবারে এক ফ্রেমে আটতেছে না।
তিন দিনের জন্য আমরা একদম এক করে খেয়ে যাবো, আগামী তিন দিনের খেতে হবে।
আমার খাবার রেডি, তুমি ভাইয়াদেরকে সবাইকে বলো আসতে।
শীতের সময় আসতে না আসতেই সন্ধ্যা হয়ে গেল। আর তারপর এই তো যেহেতু রান্নাবান্না পরিবেশন সব শেষ, তা আমরাও খেতে বসে গেলাম সবাই, কারণ খেয়ে দেয়ে আমরা মজা করে চা খাবো আর আড্ডা দিব। তো অনেক দিন পর যেহেতু দেখা হয়েছে, আড্ডা তো দিতেই হবে, স্কুল বন্ধ। আর অনেক ছোট ছোট বোনদের সাথে দেখা হয়ে গেল ওখানে।
ট্রাম্প ভাই আসা শুরু করে দিল, এজবাস্টন ভিলেজে যাবে। এই ট্রাম দেখে মনে হয় যে একটা বাস, বড় সড়ো।
এখানে শুধু আমরাই লাস্ট লাস্ট যাত্রী।
ও।
তিনটা বাস জোড়া দিছে।
তো আসলে সেভাবে ভিডিও করা হয়নি, গল্প গুজবেই মশগুল ছিলাম সব। তো এই দেখতে দেখতেই লাস্ট ট্রামের সময় হয়ে গেল, তাড়াহুড়া করে এসে চলে আসলাম সিটি সেন্টারে। এখান থেকে আবার আমাদের গন্তব্যে। যদিও দোকানপাট সব বন্ধ, কিন্তু ক্রিসমাস উপলক্ষে লাইটিংগুলা কিন্তু চারিদিকে ঝলমল করছে। এই তো আমাদের ছোটোখাটো ব্লগ ছিল আজকে এটাই। আমরা আবার এসেছি তিতিকে রিসিভ করতে, লন্ডন থেকে আজকে ব্যাক করছে। তো বোনকে রিসিভ করার জন্য আজকে তিন্নও হাজির। অনেক মিস করছিল এই কয়দিন ওর আপিকে। দেখা হবে নেক্সট ব্লগে, সবাই সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।